সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের অনলাইন ক্লাসে সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা HSC Bangla first paper Bangla নব্য লেখকদের প্রতি নিবেদন প্রবন্ধটা নিয়ে আলোচনা করব। তো এই প্রবন্ধ নিয়ে আলোচনা করার আগে আমি শুরুতেই প্রবন্ধ সম্পর্কে কিছু বলতে চাই যে প্রবন্ধ জিনিসটা কি। আপনারা সহজে মনে রাখবেন যে প্রবন্ধ হচ্ছে একটা সামাজিক সমস্যার লেখক তুলে ধরবে এবং এই সামাজিক সমস্যা থেকে পরিত্রাণের পথ লেখক যদি তার লেখার মাধ্যমে বলে দেয়, তাহলে মূলত এটা আমাদের প্রবন্ধ হয়। তো আমাদের বাংলা নব্য লেখকদের প্রতি নিবেদন এই প্রবন্ধে লেখক কি নিয়ে আলোচনা করেছে? নব্য লেখকদের প্রতি নিবেদন প্রবন্ধ লেখক বলতে চাচ্ছে যে আমাদের যেই নতুন লেখকগণ আসবে, নব্য লেখক যারা, তারা কিভাবে লিখলে তাদের লেখাটা সাহিত্যকর্মের অন্তর্ভুক্ত হবে, এই বিষয়গুলো নিয়ে আমাদের লেখাটা লিখেছে। তো আমরা শুরু করি। প্রথমে আমরা দেখি যে নব্য লেখকদের প্রতি নিবেদনে জাস্ট কয়েকটা পয়েন্টের মাধ্যমে লেখক তাদের কাছে নিবেদন করে গেছে যে তারা এভাবে লিখলে আমরা এটা বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত হিসাবে গণ্য হবে, আদারওয়াইজ সেটা সাহিত্যের অন্তর্ভুক্ত হবে না। তো শুরুতে আমরা একটু দেখি, আমাদের শুরুতে বলতেছে যে যশের জন্য লিখিবেন না। তো আমরা বিশ্লেষণাত্মকভাবে পড়বো। আমরা যদি বিশ্লেষণাত্মকভাবে না পড়ি তাহলে আমরা Bangla first paper MCQ easily solve করতে পারবো না এবং সৃজনশীলের অনুধাবনমূলক যে প্রশ্নটা এটাও আমরা সুন্দর করে বিশ্লেষণাত্মকভাবে উপস্থাপন করতে পারবো না। সো আমরা একটু বিশ্লেষণাত্মকভাবেই পড়ি যে আমাদের বলতেছে যশের জন্য লিখিবেন না। তাহলে প্রথম যে নিবেদনটা করে গেছে যে যশের জন্য, যশ শব্দের অর্থ হচ্ছে খ্যাতি, তার মানে কোনো একটা লেখা সেটা খ্যাতির জন্য হওয়া যাবে না, তার মানে স্বার্থ উদ্দেশ্যে কোনো লেখা লেখা যাবে না। বিষয়টা কেমন, মনে করেন আপনি ছোটবেলায় যে পুতুল খেলা করছেন, যে পুতুল খেলা করলে আপনি কিন্তু স্বার্থের জন্য পুতুল খেলেন নাই, আপনার ভালো লাগার ছলে আপনি পুতুল খেলা করছেন। সো আপনি পুতুল খেলতে গেছেন, সেখানে কোনো টাকার উদ্দেশ্য ছিল না, কোনো স্বার্থ ছিল না, আপনার ভালো লাগার ছলেই পুতুল খেলাটা করছেন। সাহিত্য তদ্রূপ হওয়া উচিত যে সাহিত্য লেখার ক্ষেত্রে কোনো স্বার্থ থাকা যাবে না, লেখার ক্ষেত্রে কোনো স্বার্থ থাকা যাবে না, সাহিত্য লেখার ক্ষেত্রে কাউকে মনোরঞ্জন করার উদ্দেশ্যে কিছু লেখা যাবে না। এখন আপনি যদি কাউকে মনোরঞ্জন করার উদ্দেশ্যে কিছু লেখেন তাহলে সেটাও সাহিত্যের অন্তর্ভুক্ত হবে না। তো আমাদের প্রথম লাইনে লেখক বলতেছে যে যশের জন্য লিখিবেন না, তাহলে আপনার যে লেখাটা হবে সেটা হলো যশের জন্য লেখা যাবে না। যশ শব্দের অর্থ হচ্ছে খ্যাতি, খ্যাতির জন্য লেখা যাবে না, তাহলে যশও হইবে না, লেখাও ভালো হবে না। তাহলে আপনি যদি যশের জন্য লেখেন বা খ্যাতির জন্য লেখেন তাহলে সেটা খ্যাতি অর্জন হবে না, তবে লেখাটা সাহিত্যের অন্তর্ভুক্ত হবে না। এরপরে বলতেছে লেখা ভালো হলে যশ আপনি আসবে। তার মানে আপনার লেখাটা যদি আসলেই ভালো হয়, কোনো স্বার্থ না থাকে, কাউকে মনোরঞ্জন করার জন্য লেখা না হয়, তাহলে সেটা এমনি এমনি সকলের কাছে জনপ্রিয়তা লাভ করবে। তাহলে প্রথম পয়েন্টে লেখক এটা বলে গেছে। দ্বিতীয়বার বলতেছে টাকার জন্য লিখিবেন না। তাহলে আপনার লেখাটা কোনো স্বার্থের জন্য হবে না, যে আমি প্রথমে বলে নিয়েছি যদি সাহিত্যের অন্তর্ভুক্ত করা লাগে তাহলে আপনি কাউকে মনোরঞ্জন করার জন্য লিখবেন না, টাকার উদ্দেশ্যেও লিখবেন না বা কোনো স্বার্থের জন্য লিখবেন না। তো প্রথমে আমাদের বলছে যে টাকার জন্য আপনি লিখিবেন না। ইউরোপে এখনো অনেক লোক টাকার জন্য লিখে, তাহলে এটা একটা এমসিকিউ যে ইউরোপের লোক কিসের জন্য লিখে, টাকার জন্য এখনো ইউরোপের লোক লিখে। কেন লিখে বলতেছে এবং টাকাও তারা পায়, লেখাও তাদের ভালো হয়। তাহলে ইউরোপের লোক তারা কিসের জন্য লিখতেছে, টাকার জন্য লিখতেছে, তাদের লেখার মানটাও ভালো হচ্ছে এবং তারা কি পাচ্ছে, তারা টাকাও পাচ্ছে। তো আমাদের বলতেছে এখন আমাদের এখনো সেই দিন হয় নাই। এখন অর্থের উদ্দেশ্যে লিখিতে গেলে লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে পড়ে। এখন আমাদিগকে দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে রচনা বিকৃত অনিষ্টকর হইয়া পড়ে। দেখেন, আমাদের পাঠকদের রুচি অনুযায়ী যদি আমরা লিখতে যাই, সেই রচনাটা আমাদের বিকৃত অনিষ্টকর হয়ে পড়তেছে। কেন? এটা স্বাভাবিকভাবে বলছেন যে আমাদের পাঠকেরা এখনো লেখার যে মানটা, ভালো মন্দ যাচাই করার যে ক্ষমতাটা, এই ভালো মন্দ যাচাই করার ক্ষমতাটা আমাদের পাঠকদের এখনো হয় নাই। এই জন্য আমরা যদি পাঠকদের উদ্দেশ্যে লিখে দিতে আমাদের বলতেছে যে আমাদের দেশের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করিয়া লোকরঞ্জন করিতে গেলে সেই রচনাটা কি হয়ে যাচ্ছে, বিকৃত হয়ে যাচ্ছে। কারণ আমাদের পাঠকদের ভালো মন্দ যাচাই করার যে ক্ষমতাটা, এটা এখনো হয় নাই আমাদের দেশের প্রেক্ষাপটে বলতেছে। এরপরে বলতেছে, যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের বা মনুষ্য জাতির কিছু মঙ্গল সাধন করিতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন, তবে অবশ্যই লিখবেন। তাহলে আপনি যদি মনে করেন যে দেশের এবং মনুষ্য জাতির কিছু মঙ্গল করা যায় এবং সৌন্দর্য সৃষ্টি করা যায়, তাহলে আপনি সেটা লিখবেন। কেন লিখবেন? কারণ লেখার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে অপরের কল্যাণ সাধন করা। তাহলে এই লাইনের ব্যাখ্যা কি ভাই? বলতেছে, যদি মনে করে আপনি বুঝিতে পারেন যে লিখিয়া দেশের বা মনুষ্য জাতির কিছু মঙ্গল সাধন করা যায় এবং সৌন্দর্য সৃষ্টি করিতে পারেন, তবে আপনি অবশ্যই লিখবেন। কারণ আমরা কি জানছি? কারণ আমরা জানি যে লেখার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে অপরের কল্যাণ করা। এই লাইনের ব্যাখ্যাটা মূলত এটাই। তাহলে এরপরে বলতেছে যারা অন্য উদ্দেশ্য লিখেন, তাহলে অপরের কল্যাণ করা এটা হচ্ছে লেখার উদ্দেশ্য হতে হবে। সাহিত্যের অন্তর্ভুক্ত লেখা হতে হলে লেখার উদ্দেশ্য হতে হবে অপরের কল্যাণ সাধন করা। যদি এই অন্য উদ্দেশ্যে কেউ লেখেন, অর্থাৎ অপরের কল্যাণ হবে না এইরূপ উদ্দেশ্যে যদি কেউ লেখেন, তাহাদিগকে যাত্রাওয়ালা প্রভৃতি নিজ ব্যবসায়ীদের সঙ্গে গণ্য করা যাইতে পারে। যাত্রাওয়ালা নিজ প্রভৃতি, এটা একটা এমসিকিউ। তাহলে যারা অন্য উদ্দেশ্যে লিখবেন, তার মানে মনুষ্য জাতির কল্যাণ সাধন ব্যতীত তার যারা লিখবেন, সাহিত্য রচনা করবেন, তাদের লেখাটা কাদের সাথে লেখক তুলনা করতেছে? আপনারা অবশ্যই এটা পড়বেন যে যাত্রাওয়ালাদের সাথে তুলনা করতেছে, নিজ যে লেখকগুলো আছে, নিচু শ্রেণীর লেখকগুলো আছে, এদের সাথে লেখাটা তুলনা করতেছেন। এরপরের পয়েন্টটা যদি আমরা একটু দেখি, ওকে, এরপরে বলতেছে যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা বা পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সে সকল প্রবন্ধ কখনো হিতকর হতে পারে না, সুতরাং তা একেবারে পরিহার্য করতে হবে। তাহলে কোন সাহিত্যগুলো আমাদেরকে পরিহার্য করতে হবে? যে সাহিত্যগুলা অসত্য হয়েছে, ধর্মবিরুদ্ধ হয়েছে, পরনিন্দা বা পরপীড়ন হয়েছে, স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য এবং এই সকল প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না, সুতরাং তা একেবারে আমাদেরকে পরিহার করতে হবে। তার মানে যে সাহিত্যের মধ্যে স্বার্থ লুকিয়ে আছে, যে সাহিত্য ধর্মবিরুদ্ধ, পরনিন্দা, পরপীড়ন হয়েছে, এই সাহিত্যগুলো আমাদেরকে একেবারে কি করতে হবে, এটা হিতকর হইতে পারবে না এবং এই সাহিত্যগুলোকে আমাদেরকে পরিহার করতে হবে। এটা আমাদেরকে না, এটা কাদেরকে নিবারণ করে গেছে, কাদের উদ্দেশ্যে বলে গেছেন লেখক, যে নব্য লেখক যারা আসবে তাদেরকে বলে গেছেন যে আপনারা ধর্মবিরুদ্ধ কিছু লেখা যাবে না, আর নিপীড়নমূলক যে এগুলো লেখা যাবে না। আমাদের বলতেছে নিবারণমূলক, পরপীড়ন বা পরনিন্দা, এই টাইপের জিনিসগুলো আমাদেরকে কি করা যাবে না, সাহিত্যের অন্তর্ভুক্ত করা যাবে না, তাহলে এটা সাহিত্য হবে না। এরপরে বলতেছে সত্য ধর্মই সাহিত্যের উদ্দেশ্য। তাহলে সাহিত্যের উদ্দেশ্য কি? সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে সত্য ধর্ম, অর্থাৎ নৈতিক ও ধর্মীয় আলোচনা হবে সাহিত্যের উদ্দেশ্য। নৈতিক ও ধর্মীয় আলোচনা। তাহলে সত্য ধর্মই সাহিত্যের উদ্দেশ্য, এটা আমরা কি বলতেছি? এটা আমরা বলতেছি নৈতিক ও ধর্মীয় আলোচনাই হবে আমাদের সাহিত্যের উদ্দেশ্য। ওকে, এরপরে বলতেছে অন্য উদ্দেশ্য লেখনী ধারণা মহাপাপ। তাহলে আপনি যদি নৈতিক ও ধর্মীয় ব্যতীত আপনি লিখতে চান তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা আপনার জন্য মহাপাপ হবে। যা লিখবেন, 5 পয়েন্টে বলতেছে যাহা লিখিবেন তা হঠাৎ ছাপাইবেন না। তাহলে আপনি কোন একটা জিনিস যদি লিখেন, আপনি তো নব্য লেখক, আমরা তো নব্য লেখক, লেখক আমাদেরকে বলতেছে, তাহলে আমরা এখন নব্য লেখক হয়েছি, আমাদেরকে বলতেছেন যাহা লিখিবেন তা ছাপাইবেন না। কেন? কারণ আপনি দেখেন, আপনি সাপোজ একটা ফেসবুকে হঠাৎ করে একটা পোস্ট করছেন, দীর্ঘদিন আগে করছেন, 5-7 বছর আগে একটা পোস্ট করছিলেন, সেই পোস্টটা যদি আপনি এখন পড়েন তাহলে দেখবেন ওই পোস্টের মধ্যে আপনি এমন অনেক ভুল ধরতে পারবেন যে না, লেখাটা যদি এইভাবে লিখতাম তাহলে মনে হয় আরো ভালো হতো। এখন লেখকও সেই কথাটাই বলতেছে যে আপনি যেটা লিখতেছেন এই জিনিসটা হঠাৎ করেই ছাপাই দিবেন না, এটা কিছুকাল ধরে ফেলে রাখেন, তাহলে এর মধ্যে যে ভুলগুলো হবে ভুলগুলো আপনি পরিমার্জন করে আপনি সঠিক ভাষায় আবার রূপান্তর করতে পারবেন, লিখতে পারবেন। এই জন্যই বলতেছে যে আপনি যেটা লিখবেন সেটা হঠাৎ করেই ছাপাবেন না, কিছুকাল ফেলিয়ে রাখবেন। কিছুকাল ফেলে রাখলে কি হবে? কিছুকাল পরে উহা সংশোধন করিবেন, কারণ কিছুকাল ফেলে রাখলে আপনি ওখান থেকে ভুল ধরার যে ক্ষমতা, এই ক্ষমতাটা আপনার মধ্যে চলে আসবে এবং সেটা সংশোধন করবেন। তাহলে দেখবেন প্রবন্ধে অনেক দোষ আছে, এই দোষগুলো আপনি সংশোধন করে নেবেন। কাব্য, নাটক, উপন্যাস 2-1 বছর ফেলিয়া রাখিয়া, কয় বছর ফেলিয়া রাখিয়া ভাই? 2-1 বছর ফেলিয়া রাখিয়া তারপর সংশোধন করিবেন, বিশেষ উৎকর্ষ লাভ করে। তাহলে আপনি যদি সংশোধন করেন কিছুদিন পরে সেটা উৎকর্ষ লাভ করবে, মানে জনপ্রিয়তা লাভ করবে। সো এটা সংশোধন করতে পারবেন। যারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী, সাময়িক সাহিত্য মানে কি ভাই? সাময়িক সাহিত্য মানে উদ্দেশ্যহীন সাহিত্য। তাহলে যারা উদ্দেশ্যহীন সাহিত্যগুলা লিখে, লেখক এখানে বলতেছে যারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী তাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়া ওঠে না। তারপরে সাময়িক সাহিত্য যেমন ওই যে দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, মাসিক পত্রিকা, এই টাইপের যেগুলো আছে, এরা কিন্তু কিছুকাল ফেলে রাখতে পারবে না। তাহলে সাময়িক সাহিত্যের ক্ষেত্রে যারা লিখে, সাময়িক সাহিত্যগুলো যারা লিখে তাদের ক্ষেত্রে কিছুকাল ফেলে রাখা সম্ভব হবে না। লেখক এটাই বলতেছে যে যারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী তাদের পক্ষে কখনো এই নিয়ম ঘটিয়া ওঠে না। এই জন্য সাময়িক সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর। তাহলে সাময়িক সাহিত্য লেখক যারা, এদের পক্ষে কি হচ্ছে, এগুলা অবনতিকর। এটা সাময়িক সাহিত্য কখনো সাহিত্যের অন্তর্ভুক্ত হচ্ছে না, নিচের দিকে নিয়ে চলে যাচ্ছে, এটা তার জন্য অবনতিকর হবে। যে বিষয়ে যার অধিকার নাই সে বিষয়ে তার হস্তক্ষেপ অকর্তব্য। বিষয়টা কেমন? যে বিষয়ে যার অধিকার নাই, তার মানে নব্য লেখকদের বলতেছে আপনার এই বিষয়টা তো অধিকার নাই, আপনি ইংরেজির টিচার, আপনি বাংলা পড়াচ্ছেন, ওই বিষয়ে আপনার কম জ্ঞান থাকবে, অর্থাৎ ইংরেজি টিচার আপনার ইংরেজির বিষয়ে বেশি জ্ঞান থাকবে। এখন যে কোনো একটা বিষয়ে আপনার অধিকার নাই, অর্থাৎ এখানে বলতেছে যে বিষয়ে যার অধিকার নাই, অধিকার মানে কি জ্ঞান নাই, এখানে অধিকার বলতে আমরা জ্ঞানকে মিন করবো। তাহলে যে বিষয়ে যার জ্ঞান নাই সেই বিষয়ে বলাটা, এখন আপনি ধর্ম সম্পর্কে হাদিস সম্পর্কে বেশি জানেন না, অথচ আপনি ফেসবুক বা গুগল থেকে কিছু হাদিস মুখস্থ করে আপনি অন্যের সাথে টক্কর দিচ্ছেন বা হুজুরের সাথে মাওলানা সাহেবদের সাথে টক্কর দিচ্ছেন, তাহলে তো হবে না, কারণ ওই বিষয়ে আপনার অধিকার বা জ্ঞানটুকু নাই। লেখক বলতেছে আপনি যদি যেই বিষয়ে যার অধিকার নাই সেই বিষয়ে তার হস্তক্ষেপ অকর্তব্য হয়ে যাবে, সেটা তার কর্তব্য নয়, আপনার জ্ঞান নাই, আপনি ওই বিষয়ে হস্তক্ষেপ করতে যাবেন না, যদি যান তাহলে সেটা আপনার জন্য অকর্তব্য। এটি সোজা কথা, কিন্তু সাময়িক সাহিত্যে এই নিয়মটি রক্ষিত হয় না।
আপনার এই বিষয়ে জ্ঞান নাই, আপনি এই বিষয়ে যদি আপনি জ্ঞান প্রয়োগ করতে চান সেটা আপনার জন্য অকর্তব্য হবে। বিষয়টা সোজা কথা, কিন্তু সাময়িক সাহিত্যে যারা ব্রতী, সাময়িক সাহিত্য যারা লিখে, উদ্দেশ্যহীন সাহিত্য যারা লিখে, তাদের ক্ষেত্রে এই বিষয়টা মেনে নেওয়া সম্ভব না। তাই বলতেছে এই সাহিত্যের ক্ষেত্রে এই নিয়মটি রক্ষা করাও যায় না, রক্ষিতও হয় না। এরপরে যদি আমরা একটু দেখি, ওকে, 7 পয়েন্টে বলতেছে বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না। তার মানে আপনার যে জ্ঞানটা আছে এই জ্ঞানটা আপনি প্রকাশ, লেখার মধ্যে প্রকাশ করতে যান না। অনেক টাইমে দেখবেন যে আমাদের ক্লাস টপারগুলো কি করে, ফার্স্ট সেকেন্ড থার্ড হলে ওদের সামনে দাঁড়ানোই মনে হয় পাপ হয়ে যাচ্ছে, ওদের অনেক অহংকার হয়ে যায়, ইগো বেড়ে যায়, এই জিনিসটা হয়। তো আমাদের লেখক বলতেছে, নব্য লেখকদের উদ্দেশ্যে বলতেছে, আপনি বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, বিদ্যা থাকিলে তা আপনি প্রকাশ পায়, চেষ্টা করিতে হয় না। তার মানে আপনার মধ্যে কি আছে নাই এটা আপনি ফলাফলের মাধ্যমে তো আমরা জানতে পারি, প্রকাশ পাচ্ছে। আপনার কি আছে নাই এটা আপনি যদি প্রকাশ করতে যান সেটা আপনার অহংকার হয়ে যাচ্ছে। তো লেখক বলতেছে আপনি বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, বিদ্যা যদি থাকে তাহলে সেই বিদ্যাটা আপনি প্রকাশ পায়, মানে আপনি মানে নিজে নিজেই প্রকাশ পায়, চেষ্টা করিতে হয় না। বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর। তার মানে আপনার বিদ্যাটা আপনি প্রকাশ করতে গেলে সেটা যে শুনবে তার কাছে সেটা বিরক্তিকর হতে পারে। সো যারা পাঠক তাদের কাছে অতিশয় বিরক্তিকর এবং রচনার পরিপাট্যের বিশেষ হানিজনক। সেই যে লেখাটা আপনি লিখবেন বিদ্যা প্রকাশ করে যদি লিখতে যান, পাঠকের জন্য তো সেটা হতাশাজনক হবেই, পাঠকের কাছে সেটা বিরক্তিকর হবে এবং রচনার যে মান, এই মানটা নিচে নেমে যাবে, মানটা কমে যাবে। এরপর বলতেছে এখনকার প্রবন্ধে ইংরেজি, সংস্কৃত, ফরাসি, জার্মান কোটেশন বড় বড় বেশি দেখতে পায়। তার মানে অনেক লেখার মধ্যে দেখবেন ইংরেজি লাইন আর জার্মান লাইন, এই লাইন, বিভিন্ন ভাষা, ফরাসি লেখা, এইগুলো চলে আসতেছে। তো এই জিনিসগুলা সাহিত্য লেখার মানটাকে নিচের দিকে নিয়ে যায়। কেন যায়? কারণ আপনার ওই বিষয়ে আপনার জ্ঞান নাই, বাট আপনি ওই লেখাটা লিখে দিচ্ছেন, ওটা কোটেশন করতে আপনি কপি করে নিয়ে লিখে দিচ্ছেন, তো আপনার তো ওই বিষয়ে জ্ঞান নাই, আপনার লেখারও দরকার নাই। আপনি যদি লিখে দেন তাহলে সেটা সাহিত্যটা নিচের দিকে নিয়ে যাবে, আপনার লেখার মানটাকে নিচের দিকে নিয়ে যাবে। তো লেখক বলতেছে এখন বর্তমান আমাদের লেখাগুলো কি পাই আমরা, ইংরেজি, সংস্কৃত, ফরাসি, জার্মান কোটেশন বড় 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 বেশি দেখিতে পাই। যে ভাষা আপনি জানেন না, এখন আপনি ফরাসি ভাষা জার্মান ভাষা জানেন না, আপনি ফ্রান্সের ভাষা জানেন না, আপনি ইংরেজি ভাষায় পারদর্শী নয়, তাহলে আপনি ওই জিনিসটা কেন লিখবেন? লেখক বলতেছে যে যে ভাষা আপনি জানেন না, পরের গ্রন্থের সাহায্যে সে ভাষা হচ্ছে কদাচ উদ্ধৃত করিবেন না। কদাচ মানে কখনোই উদ্ধৃত করবেন না, তার মানে কপি পেস্ট করবেন না। তাহলে আপনি ওই ভাষায় জানেন না, আপনি যেটা জানেন, যে বিষয়ে পারদর্শী আপনি সেই বিষয়ে লিখেন, যেটা জানেন না সেটা কেন রচনার মধ্যে নিয়ে আসবেন? যদি রচনার মধ্যে নিয়ে আসেন তাহলে রচনার মানটা নিচের দিকে নেমে যাবে। নব্য লেখকদেরকে এটাই বলতেছে। এরপরে বলতেছে অলংকার প্রয়োগ বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না, অলংকার প্রয়োগ করতে পারবেন না। অলংকার জিনিসটা আসলে স্বর্ণ অলংকার না, অলংকার বলতে আমরা লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন রূপক উপমা যে জিনিসগুলো আমরা জানি, এই রূপক উপমাগুলোকে আমাদের অলংকার বলা হয় সাহিত্যের ভাষায়। তো এই অলংকারগুলা বা ব্যঙ্গ প্রকাশ করার জন্য আমরা অনেক টাইমে ব্যবহার করি। এই অলংকারগুলো আমাদেরকে কি করতে নিষেধ করেছে? আমাদের বলতেছে এই অলংকার বা রসিকতার জন্য চেষ্টিত হইবেন না। কারণ কি? কারণ স্থানে স্থানে অলংকার বা ব্যঙ্গের প্রয়োজন হয় বটে, লেখকের ভাণ্ডারে এই সামগ্রী থাকিলেও প্রয়োজন মতে আপনি আসিয়া পৌঁছাবে, ভাণ্ডারে না থাকিলে মাথা কুটিলেও আসিবে না। তাহলে অলংকার প্রয়োগ করবেন না, এখানে আমাদের বলতেছে অলংকার প্রয়োগ করলে বা অপরকে ব্যঙ্গ করলে মানটা খারাপ হয়ে যায়, অলংকার প্রয়োগের অনেক বেশি বেশি অলংকার প্রয়োগ করলে লেখার মানটা নিচের দিকে নেমে যায়, সাহিত্যের অন্তর্ভুক্ত করা যায় না। তো আমরা অলংকার প্রয়োগ করব না। কেন করব না? কারণ আমাদের এটা বলতেছে যে অসময়ের বা শূন্য ভাণ্ডারে অলংকার প্রয়োগের বা রসিকতার চেষ্টার মতো কদর্য আর কিছু হইতে পারে না। তাহলে এটা যদি আপনি অলংকার প্রয়োগ করেন, অসময় বা শূন্য ভাণ্ডারে অলংকার প্রয়োগটা কি, প্রয়োগের রসিকতা চেষ্টার মতো কদর্য আর কিছু হতে পারে না, খারাপ কিছু হতে পারে না। তার মানে অলংকার প্রয়োগ করার আপনার প্রয়োজন হচ্ছে না। আপনি বেশি বেশি অলংকার প্রয়োগ করলে সেটা লেখার মান খারাপ হয়ে যাচ্ছে, কাউকে ব্যঙ্গ করে লেখা হলে লেখার মানটা খারাপ হয়ে যাচ্ছে। এই জন্য লেখক এখানে অলংকার প্রয়োগের ব্যাপারে এই বিষয়ে বলেছে। এরপরে বলতেছে যে স্থানে অলংকার বা ব্যঙ্গ বড় সুন্দর বলে বোধ হইবে, তার মানে আপনার মনে হচ্ছে লেখার মধ্যে বেশি বেশি অলংকার প্রয়োগ করার দরকার নাই, কিন্তু আপনার যদি মনে হয় যে এই স্থানে অলংকার বা ব্যঙ্গ বড় সুন্দর বলে বোধ হইবে, সেই স্থানটা আপনি কেটে দিবেন। এই যে স্থানটা কেটে দিবেন এটা লেখকের মত না, এটা কার মত বলতেছে, এটি প্রাচীন বিধি। তাহলে যে স্থানে আপনার অলংকার প্রয়োগ করার প্রয়োজন হচ্ছে তাহলে সেই স্থানটাকে আপনি কেটে দিবেন, লেখার মধ্যে থেকে তুলে দিবেন। কেন দিবেন? কারণ এটা হচ্ছে প্রাচীন বিধি। কিন্তু লেখক কি বলতেছে? লেখক বলতেছে আমি সে কথা বলি না, কিন্তু আমার পরামর্শ এই যে, তাহলে লেখক এই যে কেটে দেওয়ার পরামর্শটা দিচ্ছে না, এই কেটে দেওয়ার পরামর্শটা মূলত প্রাচীন বিধি। তাহলে লেখকের মত কি? লেখক বলতেছে কিন্তু আমার পরামর্শ এই যে সেই স্থানটি বন্ধুবর্গকে বারবার পড়িয়া শোনাইবে, যদি ভালো না হইয়া থাকে তবে দুই চারিবার পড়িলে লেখকের নিজেরই আর সেটা উহা ভালো লাগিবে না, বন্ধুবর্গের নিকট পড়িতে লজ্জা করিবে, তখন উহা কাটিয়া দিবে। তার মানে লেখক বলতেছে প্রাচীন বিধি হচ্ছে অলংকার প্রয়োগটা ব্যবহার করতে নিষেধ করতেছে, প্রাচীন বিধিতে বলতেছে ওটা কেটে দিতে, ওটা ব্যঙ্গ করা হচ্ছে অন্য একজনকে, ব্যঙ্গ করার ফলে আমাদের সাহিত্যের মানটা কমে যাচ্ছে। তো লেখক বলতেছে আমার মতামত হচ্ছে এই, আপনি কেটে দিবেন না, আপনি এটা বারবার পড়ে শোনান। তাহলে আপনি যদি বারবার ওই অলংকারটা পড়ে শোনান তাহলে দেখবেন যে পাঠকের কাছে খারাপ লাগতেছে বা লেখক স্বয়ং নিজের কাছেই জিনিসটা খারাপ লাগতেছে কয়েকবার পড়ার ফলে, তখন সেটা এমনিতেই কেটে দিবেন। তাহলে জিনিসটাকে লেখক বারবার পড়ার কথা বলতেছেন। এরপরে আমরা যদি একটু দেখি, সকল অলংকারের শ্রেষ্ঠ অলংকার হচ্ছে সরলতা। খুবই ক্লিয়ার। তাহলে অলংকার ব্যবহার করতে আমাদের নিষেধ করলো, অলংকারটাকে কেটে দিতে বললো প্রাচীন বিধিতে। লেখক বলতেছে কেটে দেওয়ার দরকার নাই, অলংকারটা আপনি বারবার পড়েন, পাঠকদেরকে শোনান, দেখবেন নিজের কাছে খারাপ লাগতেছে, পাঠকের কাছে খারাপ লাগতেছে, তখন সেটা আপনি কেটে দিবেন। অলংকারের শ্রেষ্ঠ, এখানে আমাদের বলতেছে যে সকল অলংকারের শ্রেষ্ঠ অলংকারটা হচ্ছে সরলতা। তাহলে এখন সরলতা মানে সহজ ভাষায় লেখা। আমি যদি বলি যে তুমি আমার সাথে প্রপঞ্চ করেছো, তাহলে এই লেখাটা দেখেন অনেকে বুঝতে পারে না হয়তো, তুমি আমার সাথে প্রপঞ্চ করেছো, প্রপঞ্চ মানে হচ্ছে মায়া বা ছলনা করা। তো আমি যদি সহজ ভাষায় বলতাম যে তুমি আমার সাথে ছলনা করেছো বা তুমি আমার সাথে মায়া করেছো, তাহলে এটা বুঝতে ইজি হতো। বাট আমি এটা না বলে আমি বললাম তুমি আমার সাথে প্রপঞ্চ করেছো, তাহলে এটা কিন্তু সরলতা না, অলংকারটা ব্যবহার করা আমার জন্য দুর্বোধ্য হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। তাহলে এইগুলা ব্যবহার করা যাবে না। কেন? কারণ আমাদের বলতেছে অলংকারের শ্রেষ্ঠ অলংকারটা হতে হবে সরলতা, সহজ সরল, যেন পাঠক সহজে বা ইজি বুঝতে পারে।
এরপরে বলতেছে যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে পাঠককে বোঝাতে পারবেন তিনি শ্রেষ্ঠ লেখক হবেন। তার মানে লেখক নব্য লেখকদেরকে বলতেছে আপনি সহজ সরল অলঙ্কার প্রয়োগের মাধ্যমে যদি পাঠককে সহজে বোঝাতে পারেন তাহলে আপনি হবেন শ্রেষ্ঠ লেখক। লেখার উদ্দেশ্যে পাঠককে বোঝান, তার মানে লেখার উদ্দেশ্য হচ্ছে পাঠককে বোঝানো। তাহলে লেখার উদ্দেশ্য আমরা আরেকটা পেয়ে গেলাম যে লেখার উদ্দেশ্য হচ্ছে মানব কল্যাণ ছিল, মনুষ্য জাতির কল্যাণ সাধন করা, ধর্মীয় নৈতিক আলোচনা করা, এবং আরেকটা আমরা লাইন পেলাম যে লেখার উদ্দেশ্য হবে পাঠককে বোঝানো। এরপরে বলতেছে কারোর অনুকরণ করিও না, অনুকরণের দোষগুলি অনুকৃত হয়, গুণগুলি হয় না। আচ্ছা, অনুকরণ জিনিসটা কি? অনেক টাইমে আমরা দেখি যে অনেক জায়গা থেকে কপি করে আমার নিজে টাইম লাইনে শেয়ার করে দিই। এই যে কপি করা, লেখার মধ্যে এই কপি পেস্টটা করা যাবে না। অন্য একটা ইংরেজি সাহিত্য নিয়ে আমি বাংলা সাহিত্যের মধ্যে লিখে দিলাম, ইংরেজি সাহিত্যের লেখক লিখছিল সেটাকে বাংলায় ট্রান্সলেট করে লিখে দিচ্ছি, দিয়ে আমার সাহিত্য বলে চালিয়ে দিচ্ছি। এই যে কপি করা, এই কপি করাটা করা যাবে না। লেখক বলতেছে যে কাউকে অনুকরণ তুমি করিও না, যদি অনুকরণ করো তাহলে তোমার দোষগুলো অনুকৃত হয়, গুণগুলো হবে না। তার মানে তোমার গুণগুলো ধরা পড়বে না সেখান থেকে, তোমার গুণটা প্রকাশ পাবে না সেখান থেকে, তোমার দোষগুলাই ধরা পড়বে। তো অনুকরণ করলে দোষ ধরা পড়ে, গুণ ধরা পড়ে না, লেখক তাই বলতেছে। এরপরে বলতেছে অমুক ইংরেজি বা সংস্কৃত বা বাংলা লেখক এইরূপ লিখিয়াছেন, আমিও এইরূপ লিখিব, এ কথা কদাপি মনে স্থান দিও না। কদাপি মানে কখনোই মনে স্থান দিও না। তার মানে আমাদের বলতেছে যে অমুক ইংরেজি বা সংস্কৃত বা বাংলা লেখক এইরূপ লিখিয়াছেন, আমিও এইরূপ লিখিব। তার মানে যে অনুকরণ করা হয়ে যাচ্ছে, কপি করা হয়ে যাচ্ছে, এই কাজটা তুমি কখনোই কি করো না, বলতেছে কদাপি মনে স্থান দিও না, কখনোই তুমি তোমার মনে স্থান দিও না। যে কথার প্রমাণ দিতে পারিবে না তাহা লিখিও না। তার মানে কোন একটা ভিত্তিহীন কিছু লেখা যাবে না। সাহিত্যের অন্তর্ভুক্ত বলতেছে কি ভিত্তিহীন কোনো কিছু আপনি লিখবেন না। অর্থাৎ ওইটা আপনার, আমরা অনেক টাইমে বলি যে এটাতে তুমি পাচ্ছ, এই সংবাদটা নিয়ে আসতেছো, এর সোর্স কোথায়, আমরা সোর্স খুঁজি, তার মানে প্রমাণ দেখাও। তো এই যে প্রমাণ যদি আপনার মধ্যে না থাকে তাহলে ওই ভিত্তিহীন কিছু আপনার সাহিত্যের অন্তর্ভুক্ত আপনি করবেন না। তাই লেখক আমাদেরকে বলতেছে যে যে কথা তুমি প্রমাণ দিতে পারিবে না তাহা তুমি লিখিও না, প্রমাণগুলি প্রযুক্ত করা সকল সময়ে প্রয়োজন হয় না। তার মানে সকল ক্ষেত্রে প্রমাণ যাচাই বাছাই হয় না, যে প্রমাণ দেখাও আমি বিশ্বাস করব, এমন হয় না। বলতেছে আপনার যখন একটা বই যখন আপনি পড়বেন, রবীন্দ্রনাথ ঠাকুর বা অন্য একটা লেখকের লেখা যখন আপনি পড়বেন, তখন কি তারা যেটা লিখে গেছে তার কি প্রমাণ খুঁজতে যাবেন? চৌমুখ আমবাগান 25 বিঘা ছিল, কোথায় 25 বিঘা ছিল আমি একটু দেখতে যাই, আমরা বিলাসী গল্পের মধ্যে পড়ছিলাম 25 বিঘা বাগান, আম বাগান। তো এখন এই যে 25 বিঘা, এটা সোর্স টোর্স তো আপনি খুঁজতে যাবেন না, প্রমাণ তো আপনি খুঁজতে যাবেন না। তারপরেও লেখক বলতেছে আপনার যদি প্রমাণ থাকে তবেই আপনি লিখেন, প্রমাণ ব্যতীত লিখতে চান না। এরপরে আমাদেরকে বলতেছে যদিও সময় প্রয়োজন হয় না, কি করা হয় না, প্রযুক্ত করা। তার মানে আমাদেরকে তো আর পাঠকরা বলবে না যে তুমি প্রমাণ দেখাও, এই কথাটা তারা বলবে না, তবুও আপনি কি করতে হবে, বলতেছে যদিও প্রয়োজন হয় না কিন্তু হাতে থাকা চাই, তবে আপনি প্রমাণটাকে হাতে গচ্ছিত রেখে দিন। এরপরে বলতেছে বাংলা সাহিত্য বাংলার ভরসা, এই নিয়মগুলি বাংলা লেখকদিগের দ্বারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যের উন্নতি বেগে হইতে থাকিবে। তার মানে সাহিত্যের উন্নতি সাধন করার জন্য যে পয়েন্টগুলো আমরা পড়লাম, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ। এই পয়েন্টগুলো যদি আপনি রক্ষা করতে পারেন, এই পয়েন্টগুলো যদি আপনি ধরে রাখতে পারেন আপনার লেখার মধ্যে, নব্য লেখকদের এই কথাই বলতেছে, তাহলে আপনার লেখার মানটা, বাংলা সাহিত্যগুলা উন্নতির পথে যাবে। আমাদের কাছে এই জিনিসটা অনুরোধ করে গেছে। তো সকলের কাছে আমার অনুরোধ থাকবে সবাই ভিডিওটা দেখবেন, কারোর কাছে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে করবেন আর ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। পাশাপাশি আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ আছে, পেজের সাথে সংযুক্ত হয়ে থাকবেন, আমাদের ফ্রি ক্লাসগুলোর সাথে জয়েন করবেন।
আশা করি সবার জন্য সবাই উপকৃত হবেন। সকলকে শুভকামনা জানিয়ে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।